জয় নিতাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সুজি মুগ ডালের ধোকলা। এর জন্য ভিজিয়ে রাখা মুগ ডাল বেটে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর পাত্রের মধ্যে এক প্যাকেট পরিমাণে সুজি ঢেলে নিলাম। এই সুজির মধ্যে এখন মিশিয়ে দেব যে পেস্টটা তৈরি করেছিলাম মুগ ডালের, সেই পেস্টটা ঢেলে দিচ্ছি। সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি অল্প বেকিং সোডা, আর একটু নুন লাগতে পারে, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আপনারা চাইলে হলুদ দিতেও পারেন, না দিতেও পারেন। হলুদটা জাস্ট একটা কালারের জন্য। আমি যেহেতু একটা হালকা কালার করবো তাই সামান্য পরিমাণে হলুদ দিলাম। দিয়ে সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। ভালো করে নেড়ে পেস্ট বানিয়ে নিতে হবে। এভাবে এভাবে একটি পাত্রের মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে অয়েল ব্রাশ করে নিতে হবে, যে পাত্রটার মধ্যে ধোকলাটা তৈরি করবো। এদিকে কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি, আর এরকম একটা ঝাঁঝর থালা দিয়ে দিতে হবে। আর সেই তেল ব্রাশ করা পাত্রটা এর মধ্যে বসিয়ে দিতে হবে আর মিশ্রণটা ঢেলে দিতে হবে। আর এইভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যেন স্টিমটা বেরিয়ে না যায় কোনোভাবেই। মিশ্রণটা এবার ঢেলে দিচ্ছি এর মধ্যে। আর এদিকে বাগানে চলে এলাম কারি পাতা নিতে, নিয়ে নিলাম কারি পাতা আর গাছ থেকে তুলে নিলাম লেবু। এটা দিয়ে একটা সুন্দর চাটনি তৈরি করা হবে, বাদামের চাটনি। এদিকে ভেজে নিয়েছি কিছুটা বাদাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক খণ্ড আদা, দুটো কাঁচা লঙ্কা, সামান্য নুন দিয়ে একটা চাটনি বানিয়ে নেবো। এদিকে ফোড়ন তৈরি করে নিচ্ছি কারি পাতা, শুকনো লঙ্কা এবং সর্ষে দিয়ে। ফোড়নটা একটু বেশি পরিমাণেই বানাতে হবে। যে পেস্ট বানিয়েছি বাদামের, তার মধ্যে এই ফোড়নটা ঢেলে নিলাম। আর একটু ফোড়ন তৈরি করে রাখবো, এতে দক্ষিণ ভারতের সেই স্বাদ আপনারা পাবেন। কারি পাতার একটা যে সেন্ট, সেই টেস্টটা আসবে। লেবু দিয়ে দিচ্ছি, লেবুতে টক হবে এবং সুন্দর একটা ফ্লেভার আসবে। ধোকলাটা চেক করে নিচ্ছি হয়েছে কি না। হ্যাঁ, মোটামুটিভাবে রেডি হয়ে গেছে। এইভাবে কাঠি দিয়ে চেক করে নিতে হবে, যদি কাঠিতে লেগে থাকে তাহলে বুঝবেন কাঁচা আছে। রেডি আমাদের ধোকলা। দেখুন কি সুন্দর সফট নরম তুলতুলে হয়েছে। এর উপরেই সেই ফোড়নটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি খানিকটা জল, নুন, চিনি দিয়েছি, দিয়ে একটা সুন্দর একটা মিশ্রণ তৈরি করেছি। এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি, এটা অতি আবশ্যক। রেডি আমাদের সুজির ধোকলা। এবার তুলসীপত্র দিয়ে গোবিন্দকে ভোগ লাগাবো। চাটনিও রেডি। এই যে আমার গিরিধারীর ভোগ লেগে গেছে। সবাই একবার বাড়িতে ট্রাই করবেন আর জানাবেন কেমন লাগলো। জয় নিতাই।